Hello everyone, welcome to my channel History in History. আজকে বলেছিলাম একটা নতুন টপিক শুরু করব। আজকের টপিকটা হচ্ছে যে ব্রাহ্মণ্য ধর্মের পরবর্তীকালে যে কিভাবে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের উত্থান ঘটেছিল, এই বৌদ্ধ ধর্ম বা জৈন ধর্ম বা এই প্রতিবাদী যে ধর্মগুলো কিভাবে এসেছিল তার যে পটভূমি, সেটাই হচ্ছে আজকের ক্লাসের মূল আলোচ্য বিষয়। তো আজকের ক্লাসটা পুরো বিষয়টা কি সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে পুরোটা দেখে নিন। তো চলে আসুন আজকের ক্লাসটা আমরা এখান থেকেই শুরু করি। তো আমরা জানতে পারছি যে খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের যে মাঝামাঝি সময়ে ভারতীয় দর্শন এবং ভারতের ইতিহাসের দর্শন ও ধর্মের ক্ষেত্রে কিন্তু যে অনুসন্ধান সৃষ্টি হয়েছিল, সেই অনুসন্ধান কিসের দ্বারা চিহ্নিত করা হয়েছিল? সংস্কারের দ্বারা। দর্শনের ক্ষেত্রে নতুন যে অনুসন্ধান, এই যে অনুসন্ধানের কথা বলা হলো, সেটা বৈদিক যুগের শেষ পর্বে কিসের মাধ্যমে প্রতিফলিত হয়েছিল? উপনিষদ। আগের দিন ক্লাসে বেদ উপনিষদ নিয়ে যে আলোচনা হয়েছিল সেই বিষয়টারই কিন্তু বলা হয়েছে যে উপনিষদে কিন্তু এটার প্রতিফলন দেখা যাচ্ছে। প্রথম দিকের উপনিষদ ও ব্রাহ্মণ্য ধর্মের প্রভাবমুক্ত নতুন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে যে আধ্যাত্মিক অনুসন্ধিৎসা ছিল সেইটা যে বড় হয়ে দেখা দিয়েছিল তার অগ্রদূত বলা যেতে পারে শ্রমণ নামের একদল সন্ন্যাসী। তো এরপর বৈদিক পরবর্তী যুগে চতুরাশ্রমের শেষ দুটো আশ্রম, যেটা হচ্ছে বানপ্রস্থ এবং সন্ন্যাস, এই সময় উচ্চতর বর্ণের যে মানুষরা তারা পরিবার ও সমাজবন্ধন ছাড়াও গতানুগতিক যে সমাজ ব্যবস্থা সেই বিষয়টা থেকে কিন্তু মুক্ত হয়ে একটা স্বাধীন যে ধর্ম, স্বাধীন চিন্তা, সেই বিষয়টা তারা অনুপ্রাণিত হয়েছিল। আর এর মধ্যে দিয়েই শ্রমণরা কি কিভাবে কিসে বিশ্বাসী ছিলেন, কিসে কি তাদের মধ্যে একটা নতুনত্ব এনেছিল, কেন তাদের কথাটা এতবার এতভাবে চলে আসছে সেটা একটু জানাটা দরকার। যে শ্রমণরা কর্মফল এবং সংসারে বিশ্বাসী থাকলেও তারা কিন্তু বর্ণভেদ, দেবদেবীর অস্তিত্ব, প্রতিষ্ঠিত সমাজ এবং তার মেন যেটা সমাজের আচার অনুষ্ঠান, সেই বিষয়টার কিন্তু তারা বিরোধিতা করেছিল। রাজনীতিতে যে কেন্দ্রীকরণের নীতি সেটাও কিন্তু এই শ্রমণরাই কিন্তু এনেছিল। শ্রমণরাই এই ধারণার প্রবর্তক বলা যেতে পারে। পরবর্তী বৈদিক যুগ যে পাঠটা আমরা বলেছিলাম তারও একদম শেষ পর্যায় থেকে কিন্তু সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে কারিগরি শিল্পের উন্নতি থেকে শুরু করে নগর শ্রেণীর যে উদ্ভব সেটার কথা জানা যায়, ঠিক আছে। এরপর শিল্প বাণিজ্যের ক্ষেত্রে যে অগ্রগতির কথা বললাম, সেই শিল্প বাণিজ্যের ক্ষেত্রে যে প্রসার ঘটলো, সেক্ষেত্রে এই যে বললাম অনেকগুলো নগরের কথা বলা হলো, নগরের বৃদ্ধি, নগরের ফলে যে ব্যবসা বাণিজ্যের বৃদ্ধি হচ্ছে এবং শিল্প হচ্ছে, শিল্পের মাধ্যমে যে হচ্ছে, এর পরবর্তী এইভাবে কাদের উদ্ভব ঘটলো সমাজে বিত্তশালী শ্রেণী হিসেবে? গৃহপতি, যারা আগে গৃহস্থ নামে পরিচিত ছিল, এবং শ্রেষ্ঠী নামে একটা সম্প্রদায়ের উদ্ভব ঘটলো।
ক্রমে পশুপালন ছেড়ে মানুষ কৃষিকাজের দিকে আকৃষ্ট হলো, যেটা পরবর্তী বৈদিক যুগেও আমরা কিন্তু দেখতে পেয়েছি, যেটা পরবর্তীকালে আরো বৃদ্ধি পেল। এর ভাবে তারা ক্রমাগতভাবে এইভাবে তারা কিন্তু সম্পদশালী বা শ্রেষ্ঠশালী হয়ে উঠল। এই শিল্প এবং বাণিজ্যের মধ্যে বলা যাচ্ছে যে লোহার ব্যবহার বৃদ্ধির সাথে সাথে কর্মকার, চর্মকার, কাঠের মিস্ত্রির কিন্তু চাহিদা বাড়লো। তারা গিল্ড গঠন করলো এবং তাদের নিজেদের যে স্বার্থ রক্ষা সেটার জন্য কিন্তু তারা সচেষ্ট হলো। এর পরবর্তীকালে আমরা জানতে পারছি যে 20টা নগর সমূহের উল্লেখ পাওয়া যায়। নগরের বৃদ্ধির কথা বলা হয়েছে। পালি গ্রন্থসমূহে 20টি নগরের উল্লেখ মেলে, যার মধ্যে বৈশালী, বারাণসী এবং রাজগৃহের নাম বিশেষভাবে উল্লেখ্য। এই সমস্ত নগরীরা বেশিরভাগভাবে ব্যবসায়ী এবং শিল্প শ্রমিকের সংখ্যা ছিল কিন্তু বেশি, যেটা বলা হচ্ছে যে শিল্প, ব্যবসা, বাণিজ্য এই বিষয়টার বেশিভাবে কিন্তু প্রসার ঘটেছিল, সেটার মাধ্যমে এটা আবার আমাদের প্রমাণ মিলল। এছাড়াও এইভাবে বৃহৎ আকারের রাজ্য স্থাপনের সাথে সাথে বাণিজ্যের যে পরিমণ্ডল সেটাও বৃদ্ধি পেল। বাণিজ্যের পরিমণ্ডলটা ঠিক কতটা বিস্তৃত হয়েছিল তার বিভিন্ন যে বাণিজ্যের পথগুলো সেই বিষয়টা নিয়েও কিন্তু আমি এখানে আলোচনা করেছি। তার মধ্যে আমরা জানতে পারবো যে এই বৃহৎ রাজ্য স্থাপনের সাথে সাথে যেমন যোগাযোগ রাস্তাঘাটেরও উন্নতি ঘটেছিল। তো বললাম যে বৃহৎ আকারের রাজ্য স্থাপনের সাথে সাথে যে বাণিজ্যের পরিমণ্ডলটা যেভাবে বৃদ্ধি পেল, তো প্রথমেই বলা যাচ্ছে উত্তর পশ্চিম গিরিপথ দিয়ে স্থলপথে ও আরব সাগর দিয়ে জলপথে পশ্চিম এশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য পরিচালিত হতো। এছাড়াও অভ্যন্তরীণ বাণিজ্য ছাড়াও কয়েকটি সুপ্রশস্ত বাণিজ্য পথ যথা পূর্ব ভারত বা বিহারের রাজগৃহ থেকে উত্তরপ্রদেশের কোশাম্বী অর্থাৎ প্রয়াগ, নেক্সট হচ্ছে মধ্য ভারতের উজ্জয়িনী থেকে পশ্চিম উপকূলের ভৃগুকচ্ছ বন্দর, প্রয়াগ থেকে পাঞ্জাবের তক্ষশিলা পর্যন্ত বাণিজ্য পথগুলি কিন্তু বিশেষভাবে উল্লেখ্য। এছাড়াও গঙ্গা যমুনা অঞ্চলের নৌপথে যে বাণিজ্য পরিচালিত হতো সে বিষয়েও কিন্তু প্রমাণ মিলেছে। যে বাণিজ্য সম্প্রসারণ হচ্ছে, সম্পদ বাড়ছে, তাদের মধ্যে আয় বাড়ছে, এভাবে কাদের ক্ষমতা বাড়ছে? শ্রেষ্ঠীদের ক্ষমতা বাড়ছে। এবং শ্রেষ্ঠীদের ক্ষমতা বাড়লেই কি হবে, এদের কিন্তু সমাজে একটা গভীর প্রভাব স্থাপিত হলো। কিন্তু ব্রাহ্মণ্য ধর্মের যে সমাজ, সেই সমাজ কিন্তু তাদের সেই জায়গা দিতে চাইলো না। বৈশ্য শূদ্রদের আর্থিক সঙ্গতি বৃদ্ধি পেল, ঠিক আছে, এটাও জানা গেল। কিন্তু দেশের কিন্তু অধিকাংশ লোকই ছিল গরিব, বিত্তশালী ছিল খুব স্বল্প সংখ্যক মানুষ। যে বিষয়টা আমরা প্রত্যেকটা সমাজ ব্যবস্থায় কিন্তু ইতিহাসের ক্ষেত্রে আমরা দেখতে পাই। সমাজের দুটো স্তর, একটা গরিব, একটা বড়লোক।
এই বৈষম্যটাই কিন্তু অর্থনৈতিক পরিবর্তন দাবি করে এবং ধর্ম বিপ্লবের পথ প্রশস্ত করে। এটাই একমাত্র কারণ ছিল না। যেহেতু ব্রাহ্মণ শাসিত সমাজে এত ধরনের অন্তরায় ছিল এবং ঠিক তার উল্টো দিকে প্রতিবাদী ধর্মগুলো সেই সময় প্রচার করছে এক একভাবে, তাদের কিভাবে প্রতিবাদী ধর্মগুলো প্রচার করছে জাতিভেদহীন ধর্মের কথা, তো স্বভাবতই কিন্তু মানুষজন সেই সমস্ত ধর্মের প্রতি কিন্তু আকৃষ্ট হয়। এছাড়াও বলা যেতে পারে যে আর্যরা বৈদিক সংস্কৃতির কেন্দ্র মধ্যদেশ অতিক্রম করে যখন পূর্ব ভারতে বিস্তার লাভ শুরু করলো, তখন তাদের কিন্তু অনার্যদের সঙ্গে যুদ্ধ করে সেখানে কিন্তু তাদের জায়গাটা তৈরি করতে হয়েছিল, মানে যার ফলশ্রুতি স্বরূপ সমাজে ক্ষত্রিয় বা যোদ্ধা শ্রেণীর প্রভাব কিন্তু বাড়তে থাকে এবং বৈদিক ধর্মের বিরুদ্ধে দুটি ধারা কিন্তু এই সময় প্রচলিত হয়, একটা আস্তিকতাবাদ, একটা নাস্তিকতাবাদ। আস্তিকতাবাদ বা একেশ্বরবাদ হচ্ছে যেখানে ধর্মই মূল, এবং নাস্তিকতাবাদ যেখানে বৈদিক প্রাধান্য বা দেবদেবীকে কিন্তু সরাসরি উপেক্ষা করা হচ্ছিল। এবং এই দ্বিবিধ প্রতিক্রিয়ার ফলে প্রাচীন ভারতে বেশ কয়েকটি ধর্ম সম্প্রদায়ের সৃষ্টি হয় এবং যার ফলে গৃহপতি শ্রেষ্ঠী শ্রেণীর উদ্ভব, ক্ষত্রিয় শ্রেণীর উদ্ভব, সমস্ত বিষয়টা কিন্তু চলে এলো। এছাড়া আরেকটা জিনিস বলা যায়, পূর্ব ভারতের বিষয়টা নিয়ে আমরা যেটা আলোচনা করেছি, পূর্ব ভারতের বাসিন্দা ছিল কিন্তু বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধ এবং জৈন ধর্মে মহাবীর। তাই বলা যায় যে এই প্রতিবাদী ধর্মগুলো আধ্যাত্মিক শক্তির উৎস হিসাবে বেদের অধর্মতা ও মুক্তির উপায় হিসাবে বৈদিক আচার অনুষ্ঠানের দাবিকে একেবারে নাকচ করে দিয়েছিল। এই যে পটভূমিটা তৈরি হলো, যেখানে শ্রমণদের পর চলে এলো হচ্ছে শ্রেষ্ঠীরা, গৃহপতি শ্রেণীরা, ক্ষত্রিয় শ্রেণীরা, এভাবে সবার যে একটা অসন্তোষ এবং সবার মধ্যে যে একটা প্রতিবাদী ধর্মকে আপন করে নেওয়ার একটা যে একাত্মতা, সেই পটভূমিতেই কিন্তু গৌতম বুদ্ধ এবং মহাবীর দুজনেরই কিন্তু এভাবে উদ্ভব ঘটলো এবং তাদের যে ধারাটা অন্য রকমভাবে সমাজকে একটা নতুন পথ দেখালো। তো এই পথগুলো, এই নতুন পথগুলো কিভাবে এলো এবং তাদের কি বৈশিষ্ট্য ছিল, তাদের কি আলাদা ছিল, তাদের প্রতি কেন মানুষ আকৃষ্ট হলো, সেই বিষয় নিয়ে কিন্তু পরবর্তী ক্লাসগুলো চলবে। তো আজকের ক্লাসটা আমার ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন কোনো বিষয় যদি আপডেট পেতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। সবার সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। বাই।